আসসালামু আলাইকুম ভাই, আজকে যে বাজারে আইছি শুধু ব্ল্যাক বেঙ্গলে দেখবেন, অন্য কোনো ছাগল, একটা ছাগলও কোনো ক্রসের পাবেন না, একমাত্র 100% ব্ল্যাক বেঙ্গল পাবেন। ততক্ষণ আমার সাথেই থাকেন। আর কোনো কোনোটার সাথে চারটা, পাঁচটা, ছয়টা, চারটা করে বাচ্চা আছে, অনেকটির সাথে পাঁচটা করে বাচ্চা আছে, কিন্তু আজকে চারটা বাচ্চার সংখ্যাই বেশি। এই যে দেখেন, ঠিক আছে, আপনারা শুধু দেখতে যান, এই ছাগল অনুযায়ী বাচ্চা হলো তিনটা, মাশাআল্লাহ। ঠিক আছে, এখানে আসলে আপনার আরেকটা জিনিস, এই ইয়া না, এই পাইকারের কোনো উপদ্রব নাই। এটা ব্ল্যাক বেঙ্গল জাতের বাজারের হাট, এখানে একটা ছাগলও অন্য কোনো জাতের পাবেন না আপনারা। এই দেখেন, সব কৃষক পর্যায়ের লোক আসলে নিয়ে বসে রয়েছে। এখানে কোনো দালাল চক্র না, যার যার প্রয়োজন মতো ছাগলগুলো আনছে আর বিক্রি করতেছে। এই যে দেখেন, এটার করে দুইটা বাচ্চা, এই যে মুরব্বী আসছেন, হ্যাঁ, উনিও এইগুলো বাড়ির থেকে নিয়ে আসছেন। প্রত্যেকটার সাথে মা ছাগলের সাথে বাচ্চা আছে, মানে বেশিরভাগ মা ছাগলের সাথে বাচ্চা আছে। আর পাইকাররা এখান থেকে কিনতেছে। আরো যদি দেখাই, চলো আমরা বাজারের শেষ পর্যায়ে, এই যে দেখেন, এটার সাথে আছে, ওটা এই যে শুয়ে রয়েছে দুইটা, দেখছেন? এই যে দুইটা বাচ্চা, এটার সাথে হলো দুইটা বাচ্চা, এটার সাথে দুইটা বাচ্চা, মানে বাচ্চা, মা ছাগলের সাথে প্রত্যেকটার সাথে দুইটা বাচ্চা, এটার সাথে দুইটা বাচ্চা, এই যে দেখেন, এই ছাগলটার সাথে দুইটা বাচ্চা আছে, ওই ছাগলটার ছাগিটার সাথে দুইটা বাচ্চা আছে, এটার সাথেও দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে, এখানে আমি দেখাই শেষ করতে পারবো না, আসলে সবগুলোর সাথে আপনার বাচ্চা আছে। আরেকটা দেখেন, এটার সাথে একটা বাচ্চা, এটা আবার নতুন বিয়ান দিছে, প্রথমবার বাচ্চা দিছে এটা। এই যে দেখেন, হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে। এই যে দেখেন, তো সবগুলো হলো বাচ্চা। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই বাচ্চা আছে, প্রত্যেকটা মা ছাগলের সাথে বাচ্চা আছে। আর এখানে ভালো ভালো আপনার খাসি পাওয়া যায়। এই যে খাসিগুলো দেখেন, এগুলো পিওর হলো গৃহস্থের খাসি। এই যে দেখেন, গৃহস্থ নিয়ে আসছে এই খাসিগুলো। এই যে এটা পাঠা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাঠা। আর এই যে আমাদের Bhairab Goat Farm-এর সবুজ ভাই, উনি আসলে বাজারটা আসছে দেখার জন্য। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে Bhairab Goat Farm-এর সবুজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি প্রায় সময় আপনার আর দেশি ছাগলের ছাগি এবং বাচ্চা সহ মা ছাগি এবং পাঠার অর্ডার নিয়ে থাকেন। তো ওনার সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন যে কোনো বয়সের বাচ্চা সহ মা ছাগি। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, এখানে ভালো ভালো পাটা পাওয়া যায়, কিন্তু আজকে একটু পাটার পরিমাণটা একটু কম হচ্ছে, সেই বিধায় আজকে পাটাগুলো তেমন বেশি একটা দেখা যাইতেছে না। হ্যাঁ, তো আমার সাথে থাকুন।
শুধু প্রতিটা ছাগির সাথে মোটামুটি বাচ্চা আছে। এই যে আমি তো আসলে সরাসরি মানে একসাথে ভিডিওগুলো করতেছি, তাই আপনাদের দেখতে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, এখন প্রায় মোটামুটি বাজার ভেঙে গেছে। আর এখানে খাজনা অনেক মোটামুটি আছে ভালোই, বাজার সামঞ্জস্যের ভিতরে আছে, কথা বুঝতে পারছেন? তো এই যে অনেক মারা আসছেন ছাগি কেনার জন্য বাচ্চা সহ। ঠিক আছে, এখানে আসলে এই ছাগির সংখ্যাই বেশি। তো তারপরেও আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্যই সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাদা ব্ল্যাক বেঙ্গল, কালো ব্ল্যাক বেঙ্গল, লাল ব্ল্যাক বেঙ্গল, যে কোনো সাইজের বাদামি জাতের ব্ল্যাক বেঙ্গল, যে কোনো সাইজের ব্ল্যাক বেঙ্গল ওনার কাছ থেকে আসলে আপনারা নিতে পারবেন। এই যে এটার সাথে তিনটা বাচ্চা আছে দেখেন। তো ব্ল্যাক বেঙ্গল যদি নিতে চান বা ব্ল্যাক বেঙ্গল দিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা সবুজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো সেই সুবাদে আর কি বলবো, এখন আরেকটু যদি এই যে দেখেন প্রত্যেকটার সাথে মা আছে, কথা বলছেন? এই যে বাচ্চা ধরতেছে, কার বাচ্চা কোনটা আমি কিভাবে বলবো বুঝতে পারছেন? তা একটু ভিতরে আসেন, ঠিক আছে। এই যে দেখেন এর সাথে দুইটা মা বাচ্চা, মাশাল্লাহ। হ্যাঁ, টাকা হয়েছে, এটা মনে হয় পাইকারের কাছে অলরেডি বেচা কিনা হয়ে গেছে। আর এটার পাশেরটা হলো গরুর বাজার। এই যে এখানে দেখেন গরু, মাশাল্লাহ। এখানে সব দেশি জাতের সার পাওয়া যায়। ওই যে দেখেন, মানে এখনো বাজার পুরোপুরি গরুর বাজার জমে নাই, ছাগলের বাজার মোটামুটি ভেঙে যাইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।